Hello friends, welcome to our channel Anupam Anushri. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। তো শনিবার দিন সকালবেলা ছিল আমাদের শাক পুজো। আমাদের এখানে নিয়ম আছে 14 রকম শাক তুলে সেটাকে পুজো করা হয়। শাক আমাদের তোলা হয়ে গেছে সকালবেলা, শনিবার দিন সকালবেলা মা 14 রকম শাক তুলে এখানে রেখে দিয়েছে। তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। 14 রকম শাক সাজিয়ে রাখা আছে। আমি এইসব শাকের সব রকমের নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারছি না। তোমরা দেখতে থাকো শাকগুলো, এখানে কী কী শাক আছে। এখানে তিনটে কচু পাতা নেওয়া হয়েছে। তো কচু পাতার মধ্যে তিন শাকগুলো সব রকম শাক দিতে হয়। মাঝখানেরটায় গোটা গোটা শাকের পাতাগুলো দিতে হবে, আর দুই পাশে কচু পাতায় শাকের পাতাগুলো ছিঁড়ে দিতে হবে। এগুলোই গোটা দেওয়া যাবে না। তো এবার আমি কচু পাতার মধ্যে শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ভাঁজ করে নেব। শাকগুলো সব দেওয়া হয়ে গেছে, 14 রকম শাক। তারপর আমি এটাকে ভাঁজ করে নিয়েছি। এটাকে খড় দিয়ে বাঁধতে হবে। তার আগে আমি শাক পুজো করতে যে জোগাড়গুলো করতে হবে, যেগুলো লাগবে সেগুলো আমি তোদের সঙ্গে একটু শেয়ার করি। শাক পুজো করতে শাক আর ফুল লাগবে। তো এখানে শাক আর ফুল নিয়েছি। আর এখানে এটা হচ্ছে গিয়ে শাক পুজোর প্রসাদ, সিদ্ধ চাল, গুড় আর কলা। শাক পুজো করার জন্য সব জোগাড় করা হয়ে গেছে। তো এখানটা প্রথমে একটু ধুয়ে নিয়েছি জায়গাটা, তারপরে শাকগুলো এনে এখানে রাখা হয়েছে। তো মা এখানে পুজো করতে শুরু করে দিয়েছে। দেখো মা কীভাবে পুজো করে।
আর এই পুজোটা করতে কোনো পুরোহিত লাগে না, এই পুজোটা বাড়ির মেয়ে বউরাই করতে পারে। মায়ের পুজো করা হয়ে গেছে। তো শাক পুজো হয়ে যাওয়ার পর এই শাকগুলোকে একটা লাঠি দিয়ে, মানে লাঠির আঘাতে এই শাকগুলোকে মানে ফাটিয়ে ফেলতে হবে শাকের পাতাগুলোকে। শাকের মাটিগুলো এবার লাঠি দিয়ে ফাটানো হয়ে গেছে। তারপর এখান থেকে কিছু শাক নিয়ে রান্না করতে হয়, আর বাকিগুলো সব জলে দিয়ে দিতে হবে। আজকের দিনে এই শাকগুলো আমরা কিন্তু বটি দিয়ে কাটতে পারবো না, এই শাকগুলো হাতে ছিঁড়েই রান্না করতে হয় এবং কড়াইয়ে দেওয়ার সঙ্গে শব্দ হলে হবে না।
তো কিছু শাক নেওয়া হয়ে গেছে এবং যেগুলো লাগবে না সেগুলো এই থালাটার মধ্যে রেখে দিচ্ছি, মা পরে জলে দিয়ে চলে আসবে। তারপর এইখানে যে পুজো হলো এই জায়গাটা জল দিয়ে ধুয়ে দিতে হবে। আমাদের এই শাক পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।